আমি স্যার নই যে তোকে পড়া বোঝাবো, স্যারকে বলিস বুঝিয়ে দিবে।
এই তুই কি ভুলে গেছিস স্যার একটু আগে কি বলে গেল?
হুম, মনে আছে, কিন্তু আমি তোকে এখন পড়া বোঝাতে পারবো না। বেশি কথা না বলে যা তো এখান থেকে।
না, তোকে এখনই বুঝিয়ে দিতে হবে।
তিশা দেখ, এখন আমার ভালো লাগছে না।
ওকে, তাহলে আমি যাচ্ছি স্যারের কাছে।
এ কথা বলেই তিশা উঠে দাঁড়ালো। আমি ভাবতে লাগলাম, এখন যদি ওকে পড়াটা না বুঝিয়ে দেই তাহলে তো স্যারের কথা অমান্য করা হবে। না, তা আমি কিছুতেই করতে পারি না। এদিকে আমাকে এভাবে ভাবতে দেখে তিশা বলতে লাগলো,
কি যাব নাকি স্যারের কাছে?
না, যাওয়ার দরকার নেই, বস এখানে। তারপর ওকে পড়া বুঝিয়ে দিতে লাগলাম। আমি খাতার দিকে তাকিয়ে ওকে পড়া বোঝাচ্ছিলাম। পড়া বোঝানো শেষ করে যেই ওর দিকে তাকালাম, দেখলাম ও হা করে আমার দিকে তাকিয়ে আছে। ওই কি হলো বুঝেছিস? ও কোনো কথাই বলছে না। এবার আমার একটু রাগ হলো। রাগ উঠলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। দিলাম কষে একটা থাপ্পড় ওর গালে। থাপ্পড় খেয়ে ও চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে আছে। তারপর গালে হাত দিয়ে বলতে লাগলো,
কুত্তা, তুই আমাকে থাপ্পড় মারলি?
হুম, মেরেছি, বেশ করেছি। তোকে সে কখন থেকে ডাকছি, কিন্তু তোর কোনো সাড়া নেই।
তাই বলে তুই আমাকে থাপ্পড় মারবি? আমি এখনই স্যারকে বলে দিব।
ও যখন গালে হাত দিয়ে কথাগুলো বলছিল না, তখন ওকে দেখতে একদম বাচ্চাদের মতো লাগছিল। দুহাত দিয়ে গাল দুটো টেনে দিতে ইচ্ছে করছিল। ওর এই অবস্থা দেখে মুহূর্তেই আমার সব রাগ উধাও হয়ে গেল। আমার হাসিও পাচ্ছে। আমি জোরে জোরে হাসতে লাগলাম।
একে তো আমাকে থাপ্পড় মারলি, তারপর আবার হাসছিসও।
আমার তো এমনি হাসি পাচ্ছে।
দাঁড়া, স্যার আসুক, তাহলে আমি সব বলে দিব।
হঠাৎই কেউ একজন এসে আমার সামনে দাঁড়ালো। আমি মাথা তুলে দেখি নীলা ম্যাম রাগী দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে।
তোকে একটা মেয়ের গায়ে হাত তোলার অধিকার কে দিল বল?
ম্যাম, আমি তো।
চুপ কর, তোদের মতো ছেলেদের না আমরা ভালো করে চিনি।
এ কথা বলে ঠাস করে আমার গালে একটা চড় বসিয়ে দিল। তারপর বলতে লাগলো।
তুই এক্ষুনি ওর কাছে হাত জোড় করে ক্ষমা চাইবি।
তারপর তিশা বলতে লাগলো,
এই দাঁড়া, তোকে ক্ষমা চাইতে হবে না।
ক্ষমা চাইবে না মানে? 100 বারও ক্ষমা চাইবে।
আপনি কে যে আপনাকে এখানে কি আসতে বলেছে? আর ও আমাকে থাপ্পড় মেরেছে, আপনাকে নয়। এখন যান তো এখান থেকে।
আমি শুধু ওদের কথা শুনছি আর গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছি।
আমি তোর কাছে বিচার করছিলাম, আর তুমি কিনা আমাকেই।
যে মেয়ে অকারণে একটা ছেলের গায়ে হাত তুলে তাকে সবসময় অপমান করে, সে বিচার করবে।
এ কথা বলে তিশা হাসতে লাগলো।
তুমি কিন্তু এবার একটু বেশিই বলছো।
কি হলো, এখনো দাঁড়িয়ে আছেন কেন? চলে যান বলছি।
তারপর নীলা ম্যাম রাগে হনহন করতে করতে চলে গেল। তিশা আমাকে বলতে লাগলো,
তো খুব লেগেছে তাই না?
আরে না, এরকম চড় থাপ্পড় কত খেয়েছি, তার আগে তুই আমাকে ক্ষমা করে দে।
ক্ষমা কি জন্য?
ওই যে তোকে চড় মারলা সেই জন্য।
ওই, আমাকে তোকে একবারও ক্ষমা চাইতে বলেছি?
তুই মুখে বলছিস না, কিন্তু মনে মনে ঠিকই চাইছিস।
এই চুপ কর, বেশি কথা না বলে পড়াটা আবার বুঝিয়ে দে।
তারপর আর কি, আমি ওকে আবার পড়াটা বুঝিয়ে দিলাম। এইভাবে প্রত্যেকটা ক্লাস শেষ করলাম। ক্লাস শেষ হওয়ার সাথে সাথে বের হয়ে গেলাম। তিশা পিছন থেকে অনেক ডেকেছিল, কিন্তু আমি ওর কথা না শুনেই চলে আসলাম। তারপর গাড়ির কাছে এসে নীলা ম্যামের জন্য অপেক্ষা করতে লাগলাম। কিছুক্ষণ পরে নীলা ম্যাম চলে আসলেন। তারপর ওনাকে নিয়ে বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে রুমে বসে কিছুক্ষণ রেস্ট নিচ্ছিলাম। শুয়ে থাকতে ভালো লাগছে না, তাই নিচে চলে গেলাম। গিয়ে দেখি আন্টি রান্নাঘরে কি যেন তৈরি করছেন। আমি গিয়ে বললাম, আন্টি কি রান্না করছেন? আর ওনাকে দেখে মনে হচ্ছে ওনার শরীর খারাপ। আন্টি কি রান্না করছেন?
দেখ না, নীলার নাকি খিদে পেয়েছে, তাই ওর জন্য কিছু বানাতে আসলাম।
তাই বলে আপনি খাবার বানাতে আসবেন আর আপনাকে দেখে মনে হচ্ছে আপনার শরীর খারাপ।
হুম, মাথাটা একটু ব্যথা করছে।
আপনাকে আর কিছু করতে হবে না, যান রুমে গিয়ে রেস্ট নিন। তারপর আমি জোর করে আমাকে রান্নাঘর থেকে পাঠালাম। আমি ভাবতে লাগলাম নীলা ম্যামের জন্য কি বানানো যায়। আমি আবার রান্নাটা ভালো পারি। এতিমখানায় যখন থাকতাম তখন রান্না শিখে নেই। তারপর অনেক ভেবে নীলা ম্যামের জন্য পাস্তা বানাতে লাগলাম। তারপর বানানো শেষ করে নীলা ম্যামের রুমে নিয়ে গেলাম। রুমের সামনে এসে দরজা নক করলাম।
কে রে?
ম্যাম, আমি আপনার জন্য খাবার নিয়ে এসেছি।
ও তুই তুই আমার জন্য নাস্তা বানিয়েছিস?
আসলে আন্টির মাথা ব্যথা করছে আর কাজের মেয়েটাও বাড়ি নেই, তাই আমি খাবার বানালাম।
তুই কি করে ভাবলি তোর রান্না করা খাবার আমি খাবো?
ম্যাম, একবার খেয়ে তো দেখুন, যদি ভালো না লাগে আপনি আমাকে যা শাস্তি দিবেন তা আমি মাথা পেতে নিব।
তুই যখন এত করে বলছিস তাহলে দে, খেয়ে দেখি।
তারপর পাস্তার প্লেটটা ওনার হাতে দিলাম। উনি পাস্তার প্লেটটা হাতে নিয়ে খেতে লাগলেন। কি হলো ম্যাম, খাবার ভালো হয়নি?
হুম, ভালো হয়েছে, এখন তুই যা।
তারপর আমি চলে আসলাম। এদিকে নীলা ম্যাম ভাবতে লাগলো, ও কিভাবে এত ভালো পাস্তা তৈরি করলো, রেস্টুরেন্টে ও তো এত ভালো পাস্তা খাওয়া যায় না। আমি রুমে আসলাম। রুমে এসে কিছুক্ষণ বসতেই মাগরিবের আজান দিয়ে দিল। তারপর মসজিদে চলে গেলাম। নামাজ পড়ে আবার বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে হালকা কিছু নাস্তা করলাম। তারপর নাস্তা করে পড়তে বসলাম। কিছুক্ষণ পড়লাম, হঠাৎই নীলা ম্যাম আমাকে ডাকতে লাগলেন। আমি ওনার রুমে গেলাম। গিয়ে দেখলাম রেডি হয়ে বসে আছেন।
তুই এসেছিস? যা গাড়ি বের কর।
ম্যাম, এখন এই সময় কোথায় যাচ্ছেন?
এখন কি তোকে কৈফিয়ত দিতে হবে আমি কোথায় যাচ্ছি?
না, আমি তা বলছি না।
তাহলে এখনো দাঁড়িয়ে আছিস কেন? কি বললাম শুনতে পাসনি?
আমি আর দাঁড়িয়ে না থেকে চলে গেলাম। কি মেয়ে রে বাবা, কিছুদিন পর পরীক্ষা, কোথায় বাড়িতে বসে বসে পড়বে তা নয়, আর উনি পার্টি করে বেড়াচ্ছে। কিছুক্ষণ পর নীলা ম্যাম আসলেন। উনি গাড়িতে উঠে বসলেন। কিছু দূর আসতেই উনি একটা নাইট ক্লাবের সামনে গাড়ি দাঁড় করাতে বললেন। উনি গাড়ি থেকে নামার সময় আমি বললাম, ম্যাম, কালকে যে ছেলেগুলো এসেছিল না, ওদের সাথে আপনি একটু কম মিশবেন, ওদের দেখে আমার সুবিধার মনে হচ্ছে না।
এই কথা বলার সাথে সাথে উনি কষে আমার গালে একটা চড় মারলেন। তারপর রেগে বলতে লাগলেন,
কুত্তার বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার বন্ধুদের নামে বাজে কথা বলিস? ওরা তোর মতো ছোট লোক নয়, বুঝলি? চলে যা এখান থেকে, তোকে দেখলেই আমার কেমন জানি করে। আর শোন, সোজা বাড়ি চলে যাবে।
কেন আপনি বাড়ি যাবেন না?
তোকে ভাবতে হবে না, আমি সময় মতো বাড়ি পৌঁছে যাব।
তারপর আমি গাড়ি নিয়ে বাড়ি চলে আসলাম। কেন যে কথাগুলো বলতে লাগলাম। তারপর আমি আবার বই বের করে পড়তে লাগলাম। পড়তে পড়তে রাত 11টা বেজে গেল। আন্টি আমার রুমে আসলেন, এসে বলতে লাগলেন,
দেখ না, নীলা সেই কখন বেরিয়েছে, এখনো বাড়ি আসছে না, তুই একটু গিয়ে দেখ না।
কি উনি এখনো বাড়ি আসেননি? আচ্ছা আপনি টেনশন করবেন না, আমি দেখছি। তারপর গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। সেই নাইট ক্লাবের সামনে এসে গাড়ি দাঁড় করালাম। তারপর আমি তাড়াতাড়ি ক্লাবের ভিতরে গেলাম। গিয়ে দেখলাম ভিতরে কেউ নেই। আমার মনে হচ্ছে আওয়াজটা উপর থেকে আসছে, তাই আমি তাড়াতাড়ি সিঁড়ি বেয়ে উপরে উঠলাম। উঠে দেখি আমার পাশে একটা রুম আছে, সেই রুম থেকে আওয়াজটা আসছে। রুমের ভেতর থেকে কিছু কথা শুনতে পাচ্ছিলাম। দরজার সামনে দাঁড়িয়ে কথাগুলো শুনতে লাগলাম।
ওই শোন, চিৎকার চেঁচামেচি করে কোনো লাভ হবে না, তোকে এখানে কেউ বাঁচাতে আসবে না।
আমি তোদের কি ক্ষতি করেছি? তোরা কেন আমার সাথে এমন করছিস? তোরা তো আমার বন্ধু।
বন্ধুকে তোর, আমরা তোর সাথে এতদিন অভিনয় করেছিলাম।
প্লিজ, আমি তোদের পায়ে পড়ি, আমার এত বড় সর্বনাশ করিস না।
চুপ কর।
এই না, তোরা আমার কাছে আসবি না।
আমি ভাবতে লাগলাম, না, এবার আমাকে কিছু করতে হবে, না হলে ছেলেগুলো মেয়েটার সাথে খারাপ কিছু করে ফেলবে। তারপর আমি জোরে জোরে দরজা ধাক্কাতে লাগলাম। দরজা ধাক্কানো দেখে ছেলেগুলো বলতে লাগলো,
কিরে, এখন আবার কে এলো? চল গিয়ে দেখি।
ওই, তুই কি পাগল হয়ে গেছিস? এখন দরজা খুললে সমস্যা হবে।
কেউ দরজা খুলছে না। আমি দরজা ভাঙার সিদ্ধান্ত নিলাম। তারপর জোরে জোরে দুই লাথি মারতেই দরজা খুলে গেল। ভিতরে গিয়ে যা দেখলাম, নীলা ম্যাম হাত পা বাঁধা অবস্থা বিছানায় শুয়ে আছে। তার পাশে সেই ছেলেগুলো দাঁড়িয়ে আছে। ওরা আমাকে দেখেই বলতে লাগলো,
বাহ, তুই তো দেখছি একেবারে ঠিক সময় এসেছিস। আমরা এখনো ওর সাথে কিছুই করিনি। আয়, তুইও আমাদের সাথে যোগ দে। আমরা জানি ও তোর সাথে এতদিন অনেক অন্যায় করেছে, আজ সবকিছুর প্রতিশোধ নিতে পারবি।
নীলা ম্যামের দিকে তাকিয়ে দেখি আমার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি ভাবতে লাগলাম ওদের সাথে বুদ্ধি খাটিয়ে চলতে হবে, না হলে নীলা ম্যামকে বাঁচাতে পারবো না। আমাকে এভাবে ভাবতে দেখে ওরা বলতে লাগলো,
কি ভাবছিস? রাজি হয়ে যা, তোর প্রতিশোধ নিতে পারবি।
আমি বললাম, ঠিক আছে, আগে তোরা যা। নীলা ম্যামের দিকে তাকিয়ে দেখে উনি কান্না করছেন। তারপর ওরা দুজন ধীরে ধীরে নীলা ম্যামের দিকে এগোতে লাগলেন। আমি পিছনে দাঁড়িয়ে আছি, আশেপাশে কিছু আছে কিনা দেখছি যেটা দিয়ে ওদের আঘাত করা যায়। হঠাৎই লাঠির মতো কিছু একটা দেখতে পেলাম। তারপর সেটা নিয়ে ওদের দুজনের মাথায় দুটো বাড়ি মারলাম। সাথে সাথে ওরা দুজন মাটিতে লুটিয়ে পড়ে অজ্ঞান হয়ে। এবার নীলা ম্যামের দিকে তাকিয়ে দেখি ওনার মুখ থেকে কান্না করার ভাবটা চলে গেল। আমি এবার ওনার দিকে একটু অন্যভাবে এগিয়ে যেতে লাগলাম, ঠিক ওরা যেভাবে এগিয়ে আসছিল। আমাকে এভাবে আসতে দেখে উনি ভয় পেয়ে গেলেন। তারপর আমতা আমতা করে বলতে লাগলেন,
আমার দিকে এভাবে তাকিয়েছিস কেন?
কেন? ওরা যা করতে পারে নাই তার জন্য।
দেখ, ওইসব কিছু করলে কিন্তু ভালো হবে না বলে দিলাম।
সেই সব পরে দেখা যাবে। এ কথা বলেই ওনার দিকে এগিয়ে যেতে লাগলাম। কাছে যেতেই উনি ভয়ে চোখ বন্ধ করে ফেললেন। তারপর আমি ওনার হাতে পায়ের বাঁধন খুলে দিলাম। এই ম্যাম, চোখ খুলেন, আমি আপনার হাত পা খুলে দেওয়ার জন্য এসেছি। দেখলেন, গরিবের কথা বাসি হলেও সত্যি। আমি আপনাকে আগেই বলছিলাম যেন ওদের সাথে না মিশেন, তার বিনিময়ে আপনি আমাকে দুটো থাপ্পড় দিলেন, ছোট লোক বলে অপমান করলেন। এবার দেখলেন তো কে আসল ছোট লোক? আপনি আমাকে দিনের পর দিন শুধু অপমান করে গেলেন, কারণে অকারণে চড় থাপ্পড় মারতেন, কারণ আপনার মাঝে অহংকার আছে। আজকে যদি ওরা আপনার সাথে কিছু করে ফেলতো তাহলে কোথায় যেত আপনার সেই অহংকার? আমি আজ ইচ্ছে করলে এতদিন আপনি আমার সাথে যা কিছু করেছেন সব কিছুর প্রতিশোধ নিতে পারতাম, কিন্তু না, আমি তা করিনি, কারণ আমি সেই শিক্ষা পাইনি। আজ হয়তো অনেক কথা বলে ফেলেছি যেগুলো আমার বলা উচিত হয়নি, তার জন্য ক্ষমা করবেন। ও আরেকটা কথা, আপনাদের বাড়িতে আমি আর 2 মাস থাকবো, ফাইনাল পরীক্ষা দিয়ে চলে যাব। দয়া করে এই কয়টা দিন আমাকে সহ্য করুন। এবার বাড়ি যেতে হবে, চলুন। একথা বলেই আমি কিছু দূর চলে আসলাম। কি ব্যাপার, নীলা ম্যাম আসছো না কেন? পিছন ফিরে তাকাতেই দেখি উনি মাটিতে বসে আছে। কি হলো, বসে গেলেন কেন?
হাঁটতে পারছি না, পায়ে ব্যথা করছে।
পায়ে কিভাবে পেলেন? পাটা তো ফুলে গেছে।
আসলে ওরা যখন আমার হাত পা বাঁধছিল তখন ব্যথা লাগে।
এখন বাড়ি কিভাবে যাবেন?
আমি কিভাবে বলবো?
তারপর আমি ভাবতে লাগলাম কি করা যায়। তারপর নীলা ম্যামকে কোলে তুলে নিলাম। সরি ম্যাম, এছাড়া কোনো উপায় ছিল না। তারপর ওনাকে কোলে নিয়ে গাড়ির কাছে আসলাম, ওনাকে গাড়িতে বসিয়ে দিলাম। তারপর গাড়ি ড্রাইভ করে বাড়িতে চলে আসলাম। আটার বস্তাটাকে আবার কোলে নিতে হলো। ওনাকে নিয়ে বাড়ির ভিতরে ঢুকতেই দেখলাম আঙ্কেল আন্টি দুজনেই সোফায় বসে আছে। আমাদের এ অবস্থা দেখে দুজনেই দাঁড়িয়ে পড়লেন। আমি গিয়ে নীলা ম্যামকে সোফায় বসিয়ে দিলাম। আঙ্কেল আমার কাছে এসে বলতে লাগলো,
বাবা, নীলার কি হয়েছে?
সেটা আমার থেকে উনি ভালো বলতে পারবে। এ কথা বলেই আমি রুমে চলে আসলাম। এদিকে আঙ্কেল নীলা ম্যামকে জিজ্ঞাসা করলেন কি হয়েছে। তারপর নীলা ম্যাম প্রথম থেকে শেষ পর্যন্ত যা হলো সব কিছু বললেন। সব শোনার পর আঙ্কেল রেগে গিয়ে বলতে লাগলেন,
কি? ওদের এত বড় সাহস, ওরা আমার মেয়ের সাথে এসব করতে চেয়েছে? তুই শুধু ওদের নাম বল।
আমার মনে হয় ওরা এখনো ওখানেই আছে, তুমি পুলিশ পাঠিয়ে দাও।
ঠিক আছে, তাই হবে।
এদিকে আমি রুমে বসে ভাবতে লাগলাম আঙ্কেল বাড়িতে কখন এলেন, ওনা তো দেশের বাইরে থাকার কথা। এসব ভাবছিলাম। হঠাৎই দরজা ধাক্কানোর শব্দ পেলাম। দরজা খুলে দেখি আঙ্কেল দাঁড়িয়ে আছে। আমাকে দেখে সাথে সাথে জড়িয়ে ধরলেন। তারপর বলতে লাগলেন,
তোমাকে কি বলে যে ধন্যবাদ দিব তা বুঝতে পারছি না।
আঙ্কেল, ধন্যবাদের কি আছে, আমি তো আমার কাজ করেছি।
তুমি একবার আমার জীবন বাঁচিয়েছো, আর আজ আমার মেয়ের। তুমি তো আমাকে ঋণী করে ফেললে।
আঙ্কেল কি যে বলে না,
চলো এবার নিচে চলো, ডিনার করবে।
তারপর আমি নিচে চলে গেলাম। খাবার টেবিলে গিয়ে দেখলাম নীলা ম্যাম আগে থেকে বসে আছে। আমি গিয়ে আমার খাবারটা নিয়ে যেয়ে চলে আসতে যাব, অমনি কেউ একজন বলল,
তুমি এখানে বসে খেতে পারো, উপরে যেতে হবে না।
কথাটা কে বলল তা শোনার জন্য যেই পিছনে ফিরলাম, আমি তো হা, দেখলাম নীলা ম্যাম দাঁড়িয়ে আছে। আমি আঙ্কেলকে জিজ্ঞাসা করলাম, আঙ্কেল কথাটা কি আপনি বলেছেন?
না তো।
তাহলে নিশ্চয়ই আন্টি বলেছে।
না বাবা, আমি বলিনি।
তাহলে কে বলল? নীলা ম্যাম বলতে লাগলেন,
আমি বলেছি তুমি এখানে বসে খেতে পারো।
আমি তো ওনার কথা শুনে হা হয়ে গেলাম। যেই মেয়ে আমাকে দেখতে পারে না, আমাকে দেখলেই নাকি তার গা জ্বলে, সে আমাকে তার সাথে এক টেবিলে খেতে বলছে, আবার তুমি করে বলছে।
কি হলো, দাঁড়িয়ে আছো কেন? বসো।
আঙ্কেল আন্টির দিকে তাকিয়ে দেখি ওনারাও হা করে তাকিয়ে আছে। আমার মতো হয়তো তারাও নীলা ম্যামের কথাগুলো বিশ্বাস করতে পারছে না। না ম্যাম, আমি এখানে বসে খাবার খেলে আপনার সমস্যা হবে।
আমার কোনো সমস্যা হবে না, তুমি বসো।
আমি আর কথা না বলে আমার খাবার নিয়ে উপরে চলে গেলাম। আমাকে এভাবে চলে যেতে নীলা ম্যাম আঙ্কেলকে বলতে লাগলো,
বাবা, ও চলে গেল কেন?
তুই ওর সাথে এতদিন যা করেছিস, তারপর তুই কি করে ভাবলি ও তোর সাথে বসে এক টেবিলে খাবার খাবে? আজ যদি ওর জায়গায় অন্য কেউ থাকতো তাহলে তোর থেকে সব কিছুর প্রতিশোধ নিত। ওর সাথে আর খারাপ ব্যবহার করিস না। এবার খাবারটা শেষ কর।
এদিকে আমি রুমে এসে খাবার খেতে লাগলাম। খাবার খাওয়া শেষ করে ঘুমানোর প্রস্তুতি নিলাম। চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু ঘুম আসছে না। শুধু নীলা ম্যামের কথাগুলো মনে পড়ছে। উনি কিভাবে আমার সাথে এত ভালো ব্যবহার করছেন, এমনটা তো হওয়ার কথা নয়। হয়তো ওনার সম্মান বাঁচিয়েছি তাই ভালো ব্যবহার। ধুর, মাথায় কিছু আসছে না। কে জানে কি চলছে ওর মনে। নীলা ম্যাম রুমে এসে ভাবতে লাগলেন,
আজ পর্যন্ত ছেলেটাকে শুধু অপমান করে গেলাম। সত্যিই তো, আজ যদি ওর জায়গায় অন্য কেউ থাকতো তাহলে হয়তো আমার সাথে খারাপ কিছু হতো না। এতদিন যা অন্যায় করেছি সবকিছুর জন্য ক্ষমা চাইতে হবে।
আমি ঘুমানোর চেষ্টা করছি, কিন্তু কিছুতেই ঘুম আসছে না। তাই মনে করলাম কিছুক্ষণ ফোন ঘাটাঘাটি করি। ফোনটা হাতে নিয়ে বন্ধ হয়ে গেছে। দূর, এখন কি করব? তারপর ফোনটা চার্জে লাগিয়ে ঘুমানোর চেষ্টা করলাম। ফজরের আজানের শব্দে ঘুমটা ভেঙে গেল। তারপর উঠে মসজিদে চলে গেলাম। নামাজ পড়া শেষ করে বাইরে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম। তারপর বাসায় চলে আসলাম। এসে দেখতে পেলাম এখনও কেউ ঘুম থেকে ওঠেনি। তাই আমি রুমে এসে পড়া শুরু করে দিলাম। আমি মাথা নিচু করে বই পড়ছিলাম। হঠাৎই কেউ একজন চা হাতে নিয়ে আমার সামনে দাঁড়ালো। আমি ভাবলাম হয়তো কাজের মেয়েটা এসে, তাই না দেখে বলতে লাগলাম, চাটা এখানে রেখে চলে যাও। মেয়েটা বলল, আচ্ছা ঠিক আছে। আমি ভাবতে লাগলাম কি ব্যাপার, ওর ভয়েস চেঞ্জ হলো কিভাবে? আমি মাথা তুলে যেই উপরের দিকে তাকালাম, দেখলাম নীলা ম্যাম দাঁড়িয়ে আছে চা নিয়ে। তারপর আমার আর কিছুই মনে নেই, মানে আমি অজ্ঞান হয়ে গেলাম। যখন জ্ঞান ফিরল তখন দেখলাম আমি বিছানায় শুয়ে আছি আর নীলা ম্যাম আমার পাশে বসে আছে।
ওই, তোমার কি হয়েছিল? হঠাৎ করে জ্ঞান হারালে কেন?
আপনাকে দেখে।
কি, আমাকে দেখে জ্ঞান হারালে?
হাসবেন না বলে দিলাম।
এরপর কি হয়েছে জানতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী পার্ট মিস না করতে চাইলে। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।